নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি এমন একটা বিষয়ের উপর কথা বলবো যেটা যারা অ্যাফার্মেশন করো বা সংকল্প করো এবং যারা ভিজুয়ালাইজেশন করো তাদের খুব কাজে লাগবে। আমরা অ্যাফার্মেশন করে অনেক কিছু পেতে চাই, সুখ, শান্তি, ভালো স্বাস্থ্য, পরীক্ষায় ভালো রেজাল্ট, টাকা পয়সা, গাড়ি, বাড়ি, ছোট ছোট কোনো জিনিস, এই সবই অনেক লোক পৃথিবীতে অ্যাফার্মেশন করে এর সব কিছুই পেয়েছে, আবার অনেকে কিন্তু পায়নি। তোমরা যখন টাকা পয়সা পাওয়ার জন্য যখন অ্যাফার্মেশন করো, অনেক দিন ধরে করলে, ভিজুয়ালাইজ করলে, ইম্যাজিনেশন করলে, মন থেকে নেগেটিভ সব কিছু বের করে দিয়ে করলে, তা সত্ত্বেও দেখবে যে তোমরা কিছু পাচ্ছ না। এর কারণ কি? এর কারণ হচ্ছে দু তিনটে নেগেটিভ বিলিফ, নেগেটিভ বিশ্বাস আমাদের মনের মধ্যে রয়ে গেছে। সেগুলো কি, সেই বিষয়ে কথা বলার জন্যে আজকে আমি এসেছি। তোমরা সবাই দেখতে থাকো। যে তিনটে জিনিসের কথা আমি এখানে বলতে এসেছি, তার প্রথম হচ্ছে, যখনই টাকা পয়সা খরচ করবে তখন মন খারাপ করবে না। অনেক সময় দেখবে অনেকেই কোনো এসেনশিয়াল কিছু কেনার সময়ও যখন সে টাকাটা পে করছে কোনো দোকানদারকে বা ডাক্তারকে বা কলেজে, স্কুলে, বাজারে, যখন টাকাটা সে খরচ করছে তার মনটা খারাপ হয়ে যায় যে টাকাটা চলে গেল। এর মানে কি? টাকা খরচ করছো একটা সুখ পাওয়ার জন্য, একটা সুবিধে পাওয়ার জন্য, একটা সার্ভিস পাওয়ার জন্যে বা কোনো একটা জিনিস পাওয়ার জন্যে, সেটা যেই হোক, কোনো জিনিসপত্র বা কোনো সার্ভিস। কিন্তু যখন খরচটা করছো তখন মনটা খারাপ হয়ে গেল যে টাকা পয়সাটা চলে গেল, টাকা পয়সাটা কমে গেল। তার মানে কি? তার মানে টাকা পয়সার পরিবর্তে যে টাকাটা তুমি খরচ করলে তার বদলে যে সুখ, যে শান্তি, যে স্বস্তিটা তুমি পেলে, তুমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করছো না, তুমি তার জন্য গ্রেটফুল নাও। আর তুমি জানো তো, গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা, গ্রেটফুলনেস, এটা অ্যাফার্মেশন করে যে কোনো জিনিস পাওয়ার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। যখন প্রকৃতি, এই ইউনিভার্স দেখবে যে তুমি এমন একটা জিনিস চাইলে যে জিনিসটা তোমাকে দেওয়া হলো, অথচ সেই জিনিসটা পাওয়ার পরেও তোমার মনে কোনো সুখ নেই, কারণ টাকা পয়সা বেরিয়ে গেছে বলে তুমি দুঃখ করছো, তখন প্রকৃতি তোমাকে আর কিছু দেওয়া বন্ধ করে দেবে। টাকা পয়সার একটা ভাইব্রেশন, এটা আমি আগের অন্যান্য অনেক ভিডিওতে বলেছি।
টাকা পয়সাগুলিও ভাইব্রেশন। কাজেই তোমার যে মনের যে নেগেটিভ ভাইব্রেশনটা, যে টাকা ফুরিয়ে গেল, টাকা চলে গেল, এই ভাইব্রেশনটা টাকা পয়সাও বুঝতে পারে। বোঝার পরে সেই টাকা পয়সার ভাইব্রেশনের মধ্যে একটা নেগেটিভ এফেক্ট হয়। টাকা পয়সা ভাবতে থাকে যে ভদ্রলোক এবং ভদ্রমহিলাকে এত টাকা পয়সা দিলাম, তবুও খরচ করার সময় উনি দুঃখী হয়ে যান, কাজেই ওনার কাছে থেকে আর লাভ নেই। তখন তোমার কাছ থেকে টাকা পয়সা বেরিয়ে যেতে থাকে। এটা খেয়াল রাখবে, যখনই খরচ করবে, যে কাজটার জন্য তুমি খরচ করছো, যেটা পাওয়ার জন্য তুমি খরচ করছো, সেটা পাওয়ার পরে মনে আনন্দ আনবে। সেই সুখটা অথবা সেই সুবিধাটা কেনার ক্ষমতা তোমার আছে। তোমার এই যে ক্ষমতা, এটা তোমার জন্য একটা সাকসেস। এই সাকসেসটার জন্যে মনের মধ্যে একটা সুখ রাখবে, মনের মধ্যে একটা আনন্দ রাখবে। না হলে কিন্তু টাকা পয়সা তোমার কাছে থাকবে না, আসলে পরেও চলে যাবে। আমার এর পরের পয়েন্টটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট শব্দটা এখানে আমি একটু জোর দিলাম। তোমরা অহরহ শুনতে থাকবে, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে আমরা যারা পড়াশুনোকে, বিদ্যাকে অনেক বেশি স্ট্রেস দিই, সেটা দেওয়াই উচিত, কিন্তু বিদ্যাকে স্ট্রেস দিতে গিয়ে আমরা জীবনের অন্যান্য দিকগুলোকে ছোট করে ফেলি। যেমন আমরা অনেক সময় শুনেছি, এখনও শুনি, জীবনে টাকা পয়সা ইম্পর্টেন্ট নয়, জীবনে ভালোবাসা ইম্পর্টেন্ট, ভালো স্বাস্থ্য ইম্পর্টেন্ট, ভালো বাড়ি গাড়ি হওয়া ইম্পর্টেন্ট, সুখে থাকা ইম্পর্টেন্ট, বাকি সব ইম্পর্টেন্ট, কিন্তু টাকা পয়সা জীবনে ইম্পর্টেন্ট নয়। এই কথাটা আমরা অহরহ শুনছি। এটা একটা মারাত্মক ভুল। টাকা পয়সাকে যদি ভালো না বাসো, তাহলে টাকা পয়সা তোমার কাছে কেন আসবে বলো তো? আর আরেকটা সত্যি কথা বলো, আমরা এই যে বাড়ি গাড়ি সুখ স্বাস্থ্য লেখাপড়া স্কুলেই তো যেতে পারবো না। একজন মানুষ যিনি অত্যন্ত গরিব, দিন আনতে দিন খান, তার কাছে টাকা পয়সাটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ সে যদি কিছু টাকা পয়সা পায়, তাহলে সেই টাকা পয়সা দিয়ে সে তার ছেলে মেয়েকে পড়াতে পারবে, সে তার পরিবারের মেডিকেল এক্সপেন্সগুলো মেটাতে পারবে, সে ভালো খাওয়া দাওয়া করতে পারবে, ভালো জামা কাপড় পরতে পারবে এবং বাড়ি ঘর বানাতে পারবে, গাড়ি ঘোড়া কিনতে পারবে। আস্তে আস্তে ধাপে ধাপে সে ওপরে উঠে খুব সুখের জীবন যাপন করবে। সুখ অনেকেই বলেছেন টাকা পয়সা দিয়ে কেনা যায় না, কিন্তু সুখ দেওয়ার মতো অনেক জিনিস, ইনফ্যাক্ট সব কিছু টাকা পয়সা দিয়ে কেনা যায়। যে বিষয়টা নিয়ে বলা হয় যে টাকা পয়সা ইম্পর্টেন্ট নয়, সেটা হচ্ছে সম্পর্কের ব্যাপারে। সম্পর্কের মধ্যে টাকা পয়সা আসা ঠিক নয়, কথাটা সত্যি। কিন্তু আরেক দিক দিয়ে ভেবে দেখো, অনেক সম্পর্ক কিন্তু খারাপ হয় টাকা পয়সা থাকার জন্যে নয়, টাকা পয়সা না থাকার জন্যে। টাকা পয়সা না থাকার জন্যে বা একজন আরেকজনকে কোনো টাকা পয়সা না দেওয়ার জন্যে সম্পর্কগুলি অনেক সময় খারাপ হয়ে যায়। কাজেই টাকা পয়সাটা আমাদের জীবনে খুবই ইম্পর্টেন্ট জিনিস। সাধু সন্ত যারা পাহাড়ে থাকে, যারা এখানে আসে না, যারা গুহাতে থাকে, জঙ্গলে থাকে, যাদের লোকেরা খেতে দিয়ে যায়, যাদের স্বাস্থ্য ন্যাচারাল পরিবেশের থেকে অনেক ভালো আমাদের থেকে, তাদের জন্যে হয়তো, আমি ঠিকমতো জানি না, হয়তো তাদের জন্য টাকা পয়সাটা ইম্পর্টেন্ট নয়। কিন্তু আমরা যারা সমাজে থাকি আমাদের জন্যে টাকা পয়সাটা খুব ইম্পর্টেন্ট। কাজেই টাকা পয়সাটা ইম্পর্টেন্ট নয় এই কথাটা কখনোই বলবে না। এটা একটা বোকার মতো কথা, এটা একটা ইমোশনাল কথা, এটা একটা আবেগের কথা, নিজেকে ভালো মানুষ প্রমাণিত করার জন্যে। কারণ যারা ভালো মানুষ তাদেরও টাকা দরকার, যারা ভালো মানুষ নন তাদেরও টাকার দরকার। এই পয়েন্টটা হচ্ছে আমার পরের পয়েন্ট। এটা আমার পরের পয়েন্ট এই জন্য বললাম, কারণ আমরা সব সময় ভাবি টাকা পয়সাই সব সর্বনাশের মূল। অত্যন্ত ভুল কথা। তোমরা খেয়াল করে দেখবে, আমরা যখনই কোনো সাকসেসফুল বা বড়লোক লোক যিনি খুব ভালো করেছেন ব্যবসায় বা চাকরিতে বা যে কোনো কাজে, যে কোনো জীবিকাতে যিনি খুব ভালো করেছেন, আমরা সবসময় ভাবি, প্রথমেই ভাবি এই লোকটা নিশ্চয়ই কোনো অন্যায় কাজ করেছে, অন্যায় কাজ করেছে বলেই এই লোকটা আজকে বড়লোক হতে পেরেছে। এই কথাটা ভুল। এই কথাটা আমরা কেন ভাববো? তার থেকে ভাবা উচিত লোকটা কি করে, কোন পরিশ্রমটা করে আজকে সে তার এই সচ্ছল অবস্থায় পৌঁছেছে। আমরা সবসময় খুঁজি লোকটার দোষ, ভদ্রলোক বা ভদ্রমহিলার দোষ, কারণ আমরা আসলে হিংসে করি, আমরা তার টাকা পয়সাটাকে হিংসে করি। এই যে হিংসে করাটা, এটাও একটা সাংঘাতিক নেগেটিভ শক্তি। এই নেগেটিভ ভাইব্রেশনটাকে আমরা আমাদের মন থেকে যদি দূর করতে পারি, তাহলে অচিরেই আমাদের যে লাস্ট ব্যারিয়ার, এই যে টাকা পয়সা পাওয়ার জন্যে অ্যাফার্মেশন করার জন্য যে লাস্ট ব্যারিয়ার, এটা আমরা ভেঙে ফেলবো। তাহলে আমরা যে তিনটে পয়েন্ট দেখলাম, যে তিনটে পয়েন্ট কখনোই তোমরা প্র্যাকটিস করবে না, সেটা সবচেয়ে প্রথমে হচ্ছে খরচ করার সময় মন খারাপ করবে না, দিল খুলে খরচ করো, পাগলের মতো নয়। যতটুকু লাগে ততটুকু যখন খরচ করবে খুশি খুশি খরচ করো, যাতে তোমার পজিটিভ এনার্জিটা টাকা পয়সার উপরে পড়ে এবং তোমার কাছে টাকা পয়সা আসতে শুরু করে। দ্বিতীয় পয়েন্ট, কখনোই বলবে না যে টাকা পয়সা জীবনে ইম্পর্টেন্ট নয়। টাকা পয়সা জীবনে খুবই ইম্পর্টেন্ট। সবসময় ভাববে যে টাকা পয়সা আমার জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস। তিন নম্বর, টাকা পয়সাই সব সর্বনাশের মূল, এই কথাটা ভাবার কোনো দরকার নেই। টাকা পয়সা দিয়ে অনেক ভালো জিনিসও হয়, সবসময় সর্বনাশ কেন হবে? যা সর্বনাশ হয়েছে সেটা তোমাদের দেখার দরকার নেই। যেটা ভালো হয়েছে টাকা পয়সা দিয়ে, যেমন হাসপাতাল বানানো হয়েছে, স্কুল কলেজ বানানো হয়েছে, দান ধ্যান করা হয়েছে, ভালো খেতে পেরেছো, ভালো জামা কাপড় পরতে পেরেছো, ভালো চিকিৎসা করাতে পেরেছো, যা যা ভালো হয়েছে সেইগুলো দেখো, সেইগুলোর কথা ভাবো এবং কখনোই বলবে না যে টাকা পয়সাই সমস্ত সর্বনাশের মূল। এই যে এই কথাগুলো এতক্ষণ বললাম, এই কথাগুলো কেন বললাম? এই যে তিনটা পয়েন্ট তোমাদের বললাম যে টাকা পয়সা খরচ করার সময় মন খারাপ না করা, দুঃখ না পাওয়া, তারপরে টাকা পয়সা জীবনে ইম্পর্টেন্ট নয় এটা না ভাবা, অথবা টাকা পয়সা এই সমস্ত সর্বনাশের মূল এটা না ভাবা, এগুলো যদি তোমরা না করো তাহলে দেখবে তোমাদের যে ব্লকেটটা রয়েছে, তোমাদের যে ইচ্ছেটা যখন অ্যাফার্মেশন করবে আরও টাকা পয়সা কামানোর জন্য, যে অ্যাফার্মেশনটা তোমরা যে ম্যানিফেস্ট করতে চাইবে এটা ব্লক হবে না, এটাতে একটা ফ্লো থাকবে, একটা পজিটিভ এনার্জি আর পজিটিভ ভাইব্রেশন পৃথিবীর সমস্ত সম্পদের সঙ্গে তোমাদের যুক্ত করে দেবে এবং তোমরা খুব ইজিলি টাকা পয়সাকে তোমাদের দিকে আকর্ষণ করে আনতে পারবে। এটাই এটার মূল সূত্র। এটা খুব সাধারণ কথা, শুনতে মনে হয় যেন একটু পাগলের প্রলাপ, এই তিনটে না ভাবলেই কি টাকা পয়সা চলে আসবে? কিন্তু অ্যাফার্মেশনটা মন দিয়ে এবং বিশ্বাস করে করতে হবে। কিন্তু অ্যাফার্মেশনটা করার পরে তোমরা যখন আবার তোমাদের স্বাভাবিক জীবনে ফেরত যাবে, এই তিনটে কথা, এই যে তিনটে কথা বললাম যে টাকা পয়সা খরচ করার সময় দুঃখ না করা, অথবা এটা না ভাবা যে টাকা পয়সা সমস্ত সর্বনাশের মূল এবং টাকা পয়সা ইম্পর্টেন্ট নয়, এই তিনটে কথা না ভাবা, না ভাবলে পরে তোমাদের ভেতরে একটা পজিটিভ এনার্জি টুয়ার্ডস মানি, টাকা পয়সার প্রতি তোমাদের একটা পজিটিভ এনার্জি জেনারেট হবে এবং তোমাদের সমস্ত নেগেটিভ ব্লকসগুলো দূর হয়ে যাবে এবং তোমরা খুব সহজেই সমস্ত ধন সম্পদ টাকা পয়সা তোমাদের দিকে আকর্ষণ করতে পারবে। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের মঙ্গল হোক। দেখবে অচিরেই তুমি যা চাও তাই পাবে। আমার ভিডিওটা দেখার পরে আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, খুব শেয়ার করবেন আর ছোট্ট বেল চিহ্নটিতে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান আপনারা পেয়ে যান।